বাগানবাড়ি কলেজের মায়ের বয়সী ম্যাডামকে প্রতিদিন বিরক্ত করে তারই ছাত্র, বিষয়টা গোপনে ধারণ করলাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন ম্যাডাম?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। কি ব্যাপার ফারুক?
ম্যাডাম আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলো, কি বলবো?
ম্যাডাম ওই দিন যে কলেজে সবার সামনে আমার অপমান করলেন, কেন করলেন?
তুমি অপমানের কাজ করেছো বিধায় তো অপমান করেছি।
না আমি তো অপমানের কাজ করি নাই ম্যাডাম, আমি কি করছি?
হ্যাঁ, তুমি ফোনে কথা বলতেছিলা,
আমার গার্লফ্রেন্ড আমাকে নক করছে, এই জন্য আমি টেক্সট করতেছিলাম, আপনাকে সেভ করে তারপরে করতেছিলাম। আমি সবার সামনে তো এই কাজটা করি নাই, আপনি কেন অপমান করলেন ম্যাডাম?
তুমি ইন্টারমিডিয়েটে পড়ো, এখন ক্লাসে, আমার ক্লাসে এগুলো করতে পারবে না, বাইরেও করতে পারবে না।
হ্যাঁ
তুমি লেখাপড়ায় মনোযোগী হও।
এখন আমি বলি 1 2 3 তে পড়লেও মনে করেন একটা দুইটা গার্লফ্রেন্ড থাকে, আর আমার একটা গার্লফ্রেন্ড থাকবে না। দাঁড়ান, আপনি এখানে দাঁড়ায় কথা বলেন। আপনি কোথায় যাচ্ছেন? হাঁটতেছেন কেন?
আমার কাজ আছে এখন,
আচ্ছা কাজ আছে, আমার কথা শেষ করে তারপরে যাবেন। আপনি কেন অপমান করলেন আমার বলেন?
যা বলার কলেজে আসো, তারপর কথা হবে, রাস্তার মধ্যে কথা বলি না আমি।
দাঁড়ান আপনি, দাঁড়ান। কি হলো, আপনি এরকম ধরে ধরে করতেছেন কে? আমার কথা শেষ হয়েছে? আপনি কেন অপমান করলেন আমার আগে ওইটা বলেন।
তুমি কিন্তু বেয়াদবি করতেছো
তা আমি তো বেয়াদবি, আমি বেয়াদব না, বেয়াদব তো আপনিই বানাইছেন। আপনি কেন কথা বলতে দিলেন না আমার গার্লফ্রেন্ডের সাথে?
ফারুক। তুমি ক্লাসে ফোন ইউজ করছো
আপনার জন্য, হ্যাঁ ফোন ইউজ করছে, আপনার জন্য আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে। আবার বড় বড় কথা কোন, কি করবেন মানে?
তো কি করব? এখন লেখাপড়ায় মন দাও, ব্রেকআপ হয়ে।
না লেখাপড়া বাদ, আমার লেখাপড়া লাগবে না, আমার গার্লফ্রেন্ড আপনি না দেন।
আমি তোমার টিচার, মনে রেখো।
টিচারের জায়গায় টিচার আসলে নন টিচার মিচার নাই, আমার গার্লফ্রেন্ড আপনি না দেন, কেমন না দিবেন?
যাও, বেয়াদবি করো না, আমাকে যেতে দাও।
দাঁড়ান আপনি, দাঁড়ান। না বেয়াদবি করবো না, আপনি তো শিখেছেন আমার বেয়াদবি করা।
আশ্চর্য, তুমি কিন্তু এখন ওভার করতেছো আমার সাথে।
তাই ওভার করলে কি করবেন আপনি? কি করবেন?
কি করবো মানে? দেখেছো এখানে কিন্তু অনেক লোক আছে, লোক ডাক দিলে তোমার অবস্থা তো।
কি করবেন? ডাক দেন আপনি লোক। আপনার জন্য আমার গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, আপনার স্টুডেন্ট ছিলাম আমি, তো আপনি কেন এরকম অপমান করলেন সবার সামনে বলেন আপনি?
সবার সামনে অপমান করবো না? তুমি তো সবার সামনে ফোন ইউজ করছো, আমার ক্লাসে ফোন ইউজ করছো।
তাই আমি ট্যাক্স করবো না আমার গার্লফ্রেন্ডের সাথে?
না করবা না, এখন যাও।
কেন করবো না? দাঁড়ান আপনি ম্যাডাম, দাঁড়ান, দেখেন আপনি দাঁড়ান এখানে। আপনি আমার বলেন কেন অপমান করছেন, আগে বলে নেন আপনি।
তুমি ফোন ইউজ করেছো,
আমার ভালো লাগে না আমার গার্লফ্রেন্ড ছাড়া, আপনি কেন ওর সাথে আমার ব্রেকআপ করাইলেন? আপনি আমার কথার উত্তর দিয়ে তারপরে যাবেন আনতে।
বেয়াদব তো ছেলেটা।
আমি তো বেয়াদবি, আপনি তো শিখেছেন বেয়াদবি করা।
এই যাও,
দাঁড়ান ম্যাডাম, দাঁড়ান,
এখন লোক আসলে কিন্তু তোমার অনেক খারাপ হয়ে যাবে।
আসুক লোক, আপনি ডাকেন লোক।
দেখো এখানে কিন্তু অনেক লোক আছে।
অন কি করবেন কোন এরকম?
এখন তুমি বাসায় যাও, পড়ালেখা মনোযোগ দাও।
এখন না না আমি বাসায় যেমন পড়ালেখা করুন, আপনি দাঁড়ান, দয়া করে দাঁড়ান এনে। অন কি করবেন কোন? ম্যাডাম দাঁড়ান আপনি, এই যে ম্যাডাম,
আমি তোমার সাথে কথা বলবো না, কথা বলার সময় নেই, যাও।
কেন বলবেন না? দাঁড়ান, এখন কিন্তু খারাপ হয়ে যাবো গা, দেখবেন আপনি কি হইব।
আশ্চর্য বেয়াদব ছেলে, কি খারাপ হবে? তুমি কি খারাপ করবা? দেখার দরকার নেই, যাও এখান থেকে।
দাঁড়ান আপনি, দাঁড়ান, আপনি যান না ম্যাডাম, দাঁড়ান।
তুমি এখান থেকে যাও।
আপনি অনেক সম্মান করে কথা কইতাছে, আপনি দাঁড়ান। এখন আমার গার্লফ্রেন্ড নেই, এখন আমি কি করবো কোন?
কি করবা যাও, বাসায় যাও, মুড়ি খাও, যাও।
আচ্ছা দাঁড়ান আপনি একটু দাঁড়ান না, দাঁড়ান, আমার কথা
আমি তোমার টিচার, আমি তোমার টিচার, মায়ের সমতুল্য, ওকে?
এখন সব কথা বাদ, এখন কি করবেন কোন? আমার গার্লফ্রেন্ড নাই, এখন আমার মাথায় রক্ত উঠে গেছে, এখন কি করবেন কোন?
তুমি কিন্তু আবার বেয়াদবি করতেছো।
এখন ভালো লাগতেছে না আমার কোন।
যাও এখান থেকে যাও।
আচ্ছা দাঁড়ান, আপনি দাঁড়ান,
কি দাঁড়াবো কেন? তোমার সাথে আমার কোনো কথা নেই।
আমার তো কথা আছে, দাঁড়ান আপনি, দাঁড়ান। আরে দাঁড়ান আপনি, এখন কি করবেন কোন?
আশ্চর্য, ডিস্টার্ব করতেছো, আমার সময় নেই।
আমার গার্লফ্রেন্ড ছাড়া আমার এক মুহূর্ত কাটে না। আপনি কেন ওর সাথে রিলেশনটা ব্রেকআপ করেন? এখন আপনি কি করবেন করেন আপনি, নাকি আমি কিছু বলবো আপনারে?
কি বলবা তুমি?
কিছু বলবো? আপনি বুঝেন না কি বলবো?
যাও, বেয়াদব, আবার বেয়াদবি করতেছো, দেখছো?
আপনি বুঝেন না কি বলবো? আমার গার্লফ্রেন্ড নাই, আপনি বুঝেন না আপনারা কি কমু?
কি করবা তুমি?
আপনারা কি কমু?
কি বলবা? আমি তোমার টিচার, আমি তোমার টিচার, ওকে?
চলেন আমার লগে, আপনি টিচারের জায়গায় আছেন, দাঁড়ান দাঁড়ান, আপনি চলেন আমার লগে, চলেন। আপনি দাঁড়ান, চলেন আপনি আমার লগে।
কোথায় যাব তোমার সাথে আমি কোথায় যাব? আশ্চর্য, বেয়াদব তো মহা বেয়াদব।
আমি তো বেয়াদবি, আমি বেয়াদব হবো না, আপনি চলেন আমার লগে। আপনি আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি চলেন না, আপনি চলেন আমার লগে।
এই যাও তুমি এখান, এই যাও, পথ আটকাবা না। এই বেয়াদব ছেলে যাও, পথ আটকাচ্ছ, এক থাপ্পড় মেরে কিন্তু দাঁত ফেলে দেবো।
না না চলেন। এখন কি করবেন আপনি করেন। আমার গার্লফ্রেন্ড কি আর আপনি থাপ্পড় দিবেন? আপনি আমার টিচার ছিলেন, আপনার জন্য আমার গার্লফ্রেন্ড চলে গেছে, এখন আমার মাথা নষ্ট, গার্লফ্রেন্ড ছাড়া আমার ভালো লাগে না।
কে আমি শুধু বলেছি,
দাঁড়ান, গার্লফ্রেন্ড ছাড়া আমার ভালো লাগে না, আপনি চলেন আমার লগে চলেন, আপনি যেতে দিব না আমি ম্যাডাম।
আমি কিন্তু তোমাকে এখন এমন মাইর দিব, তুমি কিন্তু যাও, যাও এখান থেকে যাও, পথ আটকাবা না, যাও যাও যাও।
আপনি যত যাই করেন আমার সাথে যেতেই হইব আপনার। এই দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, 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 ওইখানে আমার এক বড় ভাই আসতেছে, ঠিক আছে? উনি হচ্ছে কমিশনারের এক ভাই। আপনাকে আমি বলি, উনি যাতে কোনো রকম বুঝতে না পারে যে আপনার সাথে আমার গ্যাঞ্জাম হয়েছে। আপনি যদি বলেন তাহলে কিন্তু তারপরে তো খুব খারাপ হবে। ওই জন্য চলে আসছে, ঠিক আছে? আমি গেলাম।
বেয়াদব ছেলে ফেলে দিয়ে কি যে করি অবস্থা।
হ্যালো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি অবস্থা? কোথায় যাচ্ছেন?
যাচ্ছি কাজে। আপনাকে কি কেউ ডিস্টার্ব করতেছে?
না, ওই যে আমার একটা কলেজের স্টুডেন্ট, একটু কথা বলতেছিলাম ওর সাথে।
কিন্তু আপনার সাথে কথা বলার ধরনটা তোমার ভাল লাগে নাই। কোনো সমস্যা হয়েছে?
না ঠিক আছে, সমস্যা নেই, আমি পরে বলবো আপনাকে, এখন আপাতত থাক।
কিছু লুকাচ্ছেন?
আরে না, পরে বলবো।
না না, আমার মনে হচ্ছে আপনি কিছু লুকাচ্ছেন। আপনি বলতে পারেন।
না না, আমার কলেজের স্টুডেন্ট তো, ওই পড়ালেখা নিয়ে একটু কথা বলছি, তো যদি প্রবলেম হয় আমি আপনাকে জানাবো।
কিন্তু আমাকে দেখে পালালো কেন?
ওই ছোট মানুষ তো, হয়তো।
তাই?
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসবেন বাসায়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, ভালো।
আচ্ছা, thank you.
Madam ছাত্রকে সন্তানের মতো ভেবে ক্ষমা করে দিয়েছে, কিন্তু এই ছাত্রই পরের দিন ম্যাডামকে নির্জন জায়গায় একা পেয়ে কি ঘটনা ঘটালো, ছি ছি ছি। পুরো বিষয়টা আমরা গোপনে ধারণ করে রেখেছি, আস্তে আস্তে দেখা। প্লিজ পুরো ভিডিওগুলো না দেখে কেউ ভাইরাল করবেন না, তাহলে আমাদের ধারণকৃত ভিডিওগুলো আর দেখাতে পারবো না, কারণ বিষয়টা একদম বাস্তব ঘটনা।